নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম দুপুরের রান্নায়। আজ বাড়ির রান্না আজকেই আমার শেষ দিন, আগামীকালকে চলে আসব। তো আজকে রান্না করব নাতনির জন্য একটু মাংস রান্না করে নিয়ে যাব, আর পাঙ্গাস মাছের বোনা ও পছন্দ করে। আর আমাদের জন্য এই যে একটু এই কাঁকরোল আলু দিয়ে ভাজি করব, মিরকা মাছ বোনা করব। তো মাসির জন্য কিছু মাছ নিয়ে আসছিলাম, তা আমি চলে গেলে ও আবার মাছ বাজার করতে পারে না, বাজারে <clears throat> টুকটাক সবই করতে পারে, মাছ কিনতে পারে না। তো ওর জন্য এই সিলভার পাঙ্গাস আর এই যে এই এই যে মিরকা মাছ, এই মাছগুলি কিনে তারপরে প্যাকেট করে রেখে গেছি যেন তার সুবিধা মতো সে খেতে পারে। তো আজকে অল্প অল্প করে অনেক রকমের রান্নাই রান্না করব, কারণ আজকে দুপুর চলবে আর কিছুটা বাড়ি বাসায় নিয়ে যাব নাতনির জন্য। কিছু কিছুটা বলতে এই যে মাংসটা আর এই যে পাঙ্গাস মাছটাই, আর বাকিগুলি আমরা এখানে খেয়ে ফেলবো। তো বাড়িতে আসলে লাকড়ির চুলায় রান্না করতে আমার ভালো লাগে, তবে সাথে কেউ থাকতে হয়। মাসি থাকলে রান্না করতে পারি, কিন্তু আবার ওই যে একা একা পারি না, কারণ ওই এক হাতে আমি ওই যে ঘর থেকে টেনে জিনিসপত্র এনে রান্না করে আবার নিয়ে যাওয়া, একটা মানুষ পাশে লাগে। এই কারণে মাসি যখন না থাকে তখন ঘরে গ্যাসে রান্না করি, আর মাসি থাকলে এই সব কিছু আগাইয়া দেয়, এই এখানে রান্না করি। বাহিরে দেখুন কি রৌদ্র, আর এদিকে নাতনি আমাকে বাতাস দিচ্ছে, আমি রান্না করতেছি ঘামতেছি দেখে ও পাকা নিয়ে আস আইসা বৈশা বলতেছে, টাম্মা তোমারে আমি বাতাস দিই। তো ওরা আমার পাশে থাকে সব সময়ই, আর ওরা তা আছে বলেই কিন্তু আমি বাড়িতে থাকতে পারি, সময় দেই সব সময়ই, এটা ওটা করানো যায় এদেরকে দিয়ে। কারণ মাসিকে তো আমি বাড়িতে আইসাই আবার বাসায় পাঠাই দিতে হয়, আবার আমি যাওয়ার আগে আগে আবার চলে আসে, তখন আমি রাইকে আবার বাসায় চলে আসি। তো এতদিন ছিলাম বাড়িতে, ভালোই লাগছে। তো একেবারে থাকা তো আর সম্ভব না, দুই জায়গায় আমার দেখতে হয়, বাসা দেখতে হয়, বাড়ি দেখতে হয়, ঢাকা থাকে ছেলে মেয়ে এদেরকেও কাছেও যেতে হয়, ওই সারাক্ষণ ছোটাছুটির মধ্যেই আমাকে থাকতে হয়, এই আর কি। তো সবচেয়ে বাড়িটা আলাদা আমার কাছে, আমার বাসা বলেন, ঢাকার ছেলে মেয়ের যা ওইখানে বলেন, সবচেয়ে আলাদা আমার কাছে আমার বাড়ি। এটা মনে হয় যে স্বর্গের সুখ বাড়িতে, মানে খাই আর না খাই এখানে অন্যরকম একটা শান্তি পাই, এই আর কি। গ্রামের বাড়ি খোলামেলা সব কিছু মিলিয়েই অন্যরকম একটা শান্তি। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, আর আমাকে যারা সহযোগিতা করতেছেন তাদেরকে।